আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তো সেদিন গিয়েছিলাম হচ্ছে আমি আমার নানু বাসায়, আমার আন্টি এসেছিলো, আমার কাজিনরা সবাই এসেছিলো। তো হঠাৎ করে প্ল্যান হয় যে আমরা সবাই একটু ঘুরতে যাব। আমাদের বাসার খুবই কাছে একটা পার্ক আছে, ইকো পার্ক। দেন আমরা সবাই মিলে ওখানে যাবো, এটা প্ল্যান হলো। তারপর আমরা সবাই বের হয়ে গেছি। দেন বিকালে প্রায় সাড়ে পাঁচটার দিকে আমরা বের হয়েছি। তারপর আমরা পার্কে আসলাম। তো এখানে প্রথমে ঢুকতেই হচ্ছে এরকম একটা পরিবেশ, আর এখানে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। আমাদের এখানে অনেকবার আসা হয়েছে, একদমই এটা নদীর কাছে, বুড়িগঙ্গা নদীর পাশে ওই যে একটা লঞ্চ যাচ্ছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে আমার ছোট ভাই ও এই রাইডে উঠবে। প্রথমে হচ্ছে ওকে রাইডে উঠানো হলো স্বপ্নপুরীতে। এটা তো ছোটোবেলা কম বেশি সবাই এই রাইডে উঠেছে, আমরাও ছোটোবেলায় এই রাইডে উঠেছি। তারপরে যে পরিবেশটা দেখছিলাম, আর সে ওইখানে এত গাছপালা ছিল আর এত বাতাস ছিল, খুবই ভালো লাগতেছিল হাঁটতে। তো আমার আম্মু, বড় আন্টি, আমার নানু, আমরা সবাই গিয়েছিলাম। আর খুবই অল্প সময়ের জন্য যাওয়া হয়েছিল। আর যেহেতু এখন কোনো সিজন না, এই জন্য এখন এখানে কোনো ভিড় নাই, খুবই অল্প মানুষ, অল্প কিছু মানুষজন। আর সিজনের সময় যদি যাওয়া হয় তাহলে অনেক মানুষ থাকে, তার জন্য আমরা তখন যাই না। আর আগে এখানে অনেক আসা হতো, যখন রাইড ছিল না তখনও আসা হয়েছে। আর এখন তো রাইড হওয়াতে অনেক বেশি মানুষ আসে এখানে।
আমার ফার্স্ট ভিডিওতেই হচ্ছে এই পার্কের ভিডিও, চাইলে আপনারা সেখান থেকে দেখতে পারেন, ওখানে সবগুলো রাইডের ভিডিও দেওয়া আছে। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে সবাই প্ল্যান করি যে আমরা একটু দোলনাতে উঠবো, বাট দোলনাতে তো বাচ্চাদের, তো ছোটো বাচ্চাদের নেয় না। তো আমরা সব বড়রা উঠি, আমার আন্টি, নানু, আমার আমরা বোন, তো আমরা সবাই রাইডে উঠি। তারপর হচ্ছে আনাস আমাদের সাথে দোলনাতে উঠতে পারে না বলে ওর মনটা খুবই খারাপ ছিল, তার জন্য আন্টি ওকে নিয়ে এই প্লেনে উঠেছিল। তারপর ওই প্লেনে উঠে ওর মনটা একটু খুশি হয়। আমরা সবাই হচ্ছে নিচে থেকে ওকে হচ্ছে হাই দিচ্ছিলাম, ওকে ডাকতেছিলাম। অনেক গরম ছিল, যার জন্য আমরা আর বেশিক্ষণ থাকিনি, বের হয়ে গিয়েছিলাম।
আমরা হচ্ছে মজা করছিলাম যে ওটি করাতে হবে, এইসব নিয়ে হাসাহাসি করছিলাম। তারপর ওই রাইড থেকে এসে দেন আমার ছোটো ভাইকে হচ্ছে এই প্লেনে ওঠানো হয়। ও হচ্ছে ওর মাকে ছাড়া উঠবেই না, তো এই জন্য আন্টিও ওকে নিয়ে এই রাইডে উঠেছিল। তারপর আমরা এই রাইড শেষেই দেন বাসায় চলে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।